আমি এখন আছি দ্বিতীয় গুলিস্তান। আপনারা যদি জানতে চান যে এই দ্বিতীয় গুলিস্তানটা এখন কোথায়, সেটা হলো আমাদের মাদারীপুর পুরান বাজার।
সকাল
গুলিস্তানে যে জ্যাম, তবে আমার মনে হয় যে গুলিস্তানে এখন এতটা জ্যাম নেই, কারণ
জামাতে সকলকে শরীক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
ঢাকা শহরের বেশিরভাগ মানুষই এখন দেশের বাড়িতে আসছে, তো সেই জ্যামের প্রভাবটা এখন পুরান বাজারের ভিতরে পড়ছে। আমাদের মাদারীপুরের যদিও প্রাণকেন্দ্র এই মাদারীপুর পুরান বাজার। রেন্ডিতলা থেকে এখন আসলাম মেলবোর্নের সামনে, প্রায় পনেরো মিনিট এই জ্যামে আটকা, আমি এখনও বের হইতে পারি নাই, মেলবোর্নের নিচে আছি।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
দেখুন কি পরিমাণে জ্যাম। তখন আমাদের এই মাদারীপুরে একটু পুরান বাজার দিকে বেশি জ্যামজট হয়, সেক্ষেত্রে আমি মনে করি এটা ওয়ান ওয়ে করে দিলে ভালো হয়।
মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। মসজিদে নূর বড় মসজিদের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন।
এর আগে বিগত কয়েক বছর ওয়ান ওয়ে করে দিছিল, সেই সময় আমাদের এখানে কিন্তু জ্যামজটটা কম ছিল।
আগামীকাল পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে
এই টু ওয়ে করার কারণে হলে জ্যামটা বেশি। যদি ওয়ান ওয়ে করে দিত, যেমন আপনার রেন্ডিতলা থেকে সকল গাড়ি মেলবোর্নের সামনে দিয়ে ঘুরা কামারপট্টি দিয়ে ঘুরে আবার ইসের দিকে যাবে, রেন্ডিতলা বা মিলন হলের সামুক দিয়ে ওই দিক দিয়ে বের হবে। তবে আমি চাই যে এটাকে যদি আমাদের মাদারীপুরে যেই পৌরসভার কর্মরত রয়েছেন তারা যদি এটাকে ওয়ান ওয়ে করে দেন, আমি মনে করি that is the best. যাই হোক, যদিও এখানে অনেক ট্রাফিক নিয়ন্ত্রণ করেন, এই বিষয়টা হয়তো আপনারা যদি একটু গুরুত্ব দেন তা সেক্ষেত্রে আমি যেটা প্রয়োজন এই পুরান বাজারের এরকম একটি জায়গা করার দরকার শুধু মোটরসাইকেল পার্কিং করার জন্য। আর এইটা যদি মোটরসাইকেল পার্কিং যারাই আসেন এখানে মার্কেটিংয়ে বা দোকানদার যারাই রয়েছেন, সকলের যতগুলো মোটরসাইকেল রয়েছে, আমি মনে করি বাধ্যতামূলক পার্কিং এরিয়া পার্কিং করা উচিত, তাদেরকে বাধ্যতামূলক করে দেওয়া হবে। এবং এর সাথে আমাদের মাদারীপুরে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, ট্রাফিক নিয়ন্ত্রণ করেন, তারা যদি এই এই রাস্তার উপরে কোনো পার্কিং মোটরসাইকেল দেখে, আমি মনে করি জনস্বার্থে তাদেরকে জরিমানার আওতায় আনা উচিত। এটা সর্বপ্রথম করা উচিত আপনার পার্কিং এরিয়া। তারপরে যদি তারা পার্কিংয়ে সবাই না রাখে, তখন সেটা আমি জনস্বার্থে আমি মনে করি তাদেরকে ফাইন্ড আউট করা উচিত, তাহলে হয়তো বা জ্যামটা একটু কমে যাবে এখানে। এবং এর সাথে ইজি বাইক, অনেক ইজি বাইক আছে, প্রাইভেট আছে, সকলের সকলকে যারা যারা এখানে কোনো কাজে আসছেন, দোকানে মার্কেট কেনাকাটা বা লোড আনলোডের যে গাড়িগুলো, লোড আনলোডের বিষয় তো রাত দশটা এগারোটার পরে হবে। এছাড়া যে গাড়িগুলো রাখে পার্কিং, ওইগুলো সব গাড়ি পার্কিংয়ে রাখা উচিত। তারপর দেখেন এখানে যদি অনওয়ে থাকতো, যেমন এই যে এই দিক দিয়ে এখন আসতো, এই যে কামারপট্টি রোড দিয়া এদিকে ঢুকে যাবে, এটা শুধু আসার, আপনার চানবাড়ি রাস্তার মোড় মোড় থেকে গাড়ি ঢুকবে এবং চানবাড়ি রাস্তা থেকে যেই গাড়িগুলো আসবে সব এই দিক দিয়ে আইসা এই কামারপট্টিতে বের হবে। এবং যেটি আসবে হলো মিলন হল থেকে, লেক পার্ক থেকে, চৌরাস্তা থেকে যে গাড়িগুলো আসবে সেইগুলোও সেইগুলো এই রাস্তা দিয়ে ঢুকবে, মেলবোর্ন হইয়া কাজির মোড় হয়ে এই রাস্তাটা ঢুকবে, আর এদিক দিয়ে সব বের হবে, মানে রাউন্ড শুধু ঘুরবে। এটা অনয় করা আমি মনে করি সবচেয়ে জরুরি। এবং পার্কিং, এই যে দেখেন, আমি শুধু মোটরসাইকেলের কথাই দেখেন, আমি যদিও একজন বাইকার একজন রাইডার, তারপরেও দেখেন আপনি চারো ছেড়ে দেখেন মোটরসাইকেল যেভাবে রাখা, এটা গুরুত্বপূর্ণ পার্কিং দরকার, গুরুত্বপূর্ণ।